তো হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। It's me S two K. তো তোমাদের মাঝে আরো নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমাদের একটা কাস্টম থাকবে, যে এখানে থাকবে একটা দশ বছরের বাচ্চা একটা তেরো বছরের বাচ্চার সাথে কাস্টম হাড্ডাহাড্ডি একটা লড়াই হবে। হুম তো চলো শুরু করা যাক। আর অবশ্যই লাইক কমেন্ট subscribe তো করবাই। তো let's go. তো তোমরা দেখতে পারতেছো আমাদের কাস্টম পুরোপুরি রেডি। তো এখানে আমাদের প্লেয়ার দুটা চলে এসেছে। তো এখানে প্রথম প্লেয়ারের নাম হলো এস এস কে মেহেদি, যার লেভেল উনসত্তর। ভাবা যায় এই ছেলের বয়স নাকি তেরো, মাত্র তেরো বছর। আর এদিকে আছে রাহাত, যার বয়স মাত্র দশ। হ্যাঁ গাইস, তোমরা ঠিকই শুনতেছো, তার বয়স মাত্র দশ। তো চলো ম্যাচ স্টার্ট করে দেওয়া যাক।
Close your eyes right now.
তো এখানে তোমরা দেখতে পারতেছো আমাদের ম্যাচ স্টার্ট হয়ে গেছে। আর এখানে আছে দশ বছরের বাচ্চা যার নাম Rahat, আর এখানে আছে তেরো বছরের বাচ্চাটা যার নাম হলো মেহেদি।
This is perfectly normal.
দেখা যাক আমাদের ম্যাচের ফলাফল কি হয়।
Custom to the idea. And your brain is just now
আর তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা তাদের game প্লেটা কেমন ছিল, তাদের বয়স হিসেবে তাদের গেম প্লেটা কেমন ছিল।
and yourself. Rest for a while.
তো চলো শুরু করা যাক, দেখি তারা কেমন খেলা আমাদেরকে উপহার দিতে পারে।
Every moment that passes
তো let's go guys, enjoy.
and more completely, relaxing more easily,
আমরা দেখতে পাচ্ছি দুজনে এগিয়ে যেতেছে।
busy day or night.
তো দেখি প্রথম রাউন্ডে কে নিতে পারে। এখানে আছে মেহেদি, দেখি ও কি করতে পারে। ওহ, তাদের মুভমেন্ট স্পিড ভালোই, খারাপ না। তো এদিকে আছে রাহাত ওয়াইটি। রাহাত দেখি তার মুভমেন্ট, তার মুভমেন্ট অ্যাকুরেসি অনেকটাই হাই দেখা যাচ্ছে। দশ বছরের বাচ্চার হাতের স্পিডটা দেখুন গাইস, ওর মুভমেন্ট তো পাগল বানা ফেলতেছে ওইটারই, মেহেদি পাগল হয়ে যেতেছে।
Close your eyes right now.
আর এখানে দেখতে পাচ্ছি মেহেদি কিন্তু ট্রাই করতেছে, লাগতেছে না।
Do not worry. This is perfectly normal.
দেখা যাক ম্যাচটা কে নিতে পারে।
Busy day or night. Every moment that passes
এখানে রাহাত কিন্তু মেহেদির অল্প একটু speed খেয়ে নিল।
and more completely, relaxing more easily, Body and mind, busy day or night. Close your eyes right now.
তাদের বয়স হিসেবে কিন্তু ও মাই God, কি মারলো মেহেদি, রাহাতের মাথার একদম চান্দু চুন্দু লাই ফেলছে।
Do not worry. This is perfectly normal.
তো দেখা যাক দ্বিতীয় রাউন্ডটা কে নিতে পারে।
Busy day or night. Custom to the idea.
Ah
And your brain is just now. You will find yourself rest for a while. Every moment that passes, and more completely,
এখানে দেখতে পাচ্ছি রাহাতের মুভমেন্ট accuracy অনেকটা high দেখা যাচ্ছে।
relaxing more easily, body and mind, busy day or night.
ও দেখা যাক ম্যাচটা কে নিতে পারে। তো আমরা চাইবো এখানে ম্যাচটা যেন রাহাত নিতে পারে। রাহাত নিলে ম্যাচটা ফলাফল অনেকটা সুন্দর থাকবে, সমান সমান থাকবে। তো দেখা যাক ম্যাচটা কে নিতে পারে। এখানে দেখতে পাচ্ছি মেহেদির মুভমেন্ট অ্যাকুরেসি অনেকটা হাই দেখা যাচ্ছে। আহ বলতে পারতেছি না যে ম্যাচটা কে নিতে পারে। তাদের দুজনের মুভমেন্ট এবং কি অ্যাকুরেসি দোনোটাই কিন্তু অনেকটা হাই দেখা যাচ্ছে। তারপর আমরা দেখি ম্যাচটা কে নিতে পারে।
Every moment that passes, and more completely, relaxing more easily,
Rahat অনেকটা ট্রাই করতেছে, লাগতেছে না।
body and mind.
তো এখানে তাদের ম্যাচটা অনেক বড় হয়ে যেতেছিল, তাই একটু স্পিড বাড়িয়ে দিয়েছিলাম। তো দেখি ম্যাচটা কে নিতে পারে, ম্যাচটা অনেক বড় হয়ে যাচ্ছে। ও মাই গড, আবারও আরো একটি রাউন্ড মেহেদি নিয়ে নিয়েছে। তেরো বছরের বাচ্চার গেম প্লে জাস্ট অসাম।
This is perfectly normal.
আর হ্যাঁ গাইস, তোমরা যদি তাদের সাথে ভার্সেস করতে চাও তাহলে কমেন্ট বক্সে জানাইও, তোমাদের সাথে তাদের একটা ভার্সেস করাই দিব।
Custom to the
তো চলো আমরা আবার ম্যাচে ফিরে যাক।
and your brain is just now.
এখানে মেহেদি মেহেদি আবারও গান নিয়ে নিতেছে।
You will find yourself
এখানে রাহাত তার মুভমেন্ট অ্যাকুরেসি, রাহাতের মুভমেন্ট অ্যাকুরেসি একটু বেশি দেখা যাচ্ছে।
rest for a
দশ বছরের বাচ্চা, শরীরে অনেক রক্ত হিট, বয়স কম রক্ত গরম।
every moment that passes, and more completely,
game play দেখে বুঝে যেতেছে দুই বাচ্চার হাড্ডাহাড্ডি।
relaxing more easily,
এখানে দুজনই সামনে হয়ে যেতেছে।
body and mind, busy day
তো দেখা যাক এই রাউন্ডটা কে নিতে পারে।
তাদের দুজনেরই মুভমেন্ট অ্যাগ্রেসিভ কিন্তু অনেকটা হাই যা দেখা যাইতেছে। ও তার মুভমেন্ট, রাহাতের মুভমেন্ট অ্যাগ্রেসিভ একটু বেশি সেটা দেখা যাচ্ছে, অথচ সেখানে একটা রাউন্ডে নিতে পারতেছে না। দেখি এই রাউন্ডটা কে নিতে পারে। এখানে মেহেদি নিচে পড়ে যায়, ও উপর থেকে মারলে হিট।
Close your eyes right now,
এখানে রাহাত ওয়েট করতেছে, দেশে উঠলে হয়তো সে তাকে মেরে দিতে পারবে।
but do not worry.
ও কাবার নিয়ে উঠে গেছে,
This is perfectly normal.
দেখি।
Busy day or night. Every moment that passes
ও মাই গড, রাহাত এটা কি দেখালো?
completely relaxing
এটা এটা কিন্তু সারা ছিল, তোদের মানতে হবে গাইস। ওটা কি শট দিল তোমরা দেখছো?
body and mind. Busy day or night.
এতটুকু বাচ্চাগুলো কি দেখায়।
Close your eyes right
ও দেখা যাক এই রাউন্ডটা কে নিতে পারে। এই রাউন্ডটা যদি রাহাত নিতে পারে তাহলে কিন্তু তাদের স্কোয়ার টু টু থাকবে, অর্থাৎ সমান সমান থাকবে।
do not worry. This is perfectly normal.
তো চলো দেখা যাক কে নিতে পারে রাউন্ডটা।
Busy day or night.
হুম এখানে দেখতে পাচ্ছি রাহাতের অনেক Movement এগোচ্ছে অনেকটা হাই, কি দেখাইতেছে?
Custom to idea. And your brain is just now.
ও ও মাথা নষ্ট বাইরে কি দেখাইতেছে?
You find yourself
পোলা খেপে গেছে, পোলা খেপে গেছে, ওরে এবার থামাবো কি?
restful.
ওরে
Every moment that passes
ও কিন্তু উগে যেতেছে।
and more completely
ওই যে এখানে দেখতেছে মেহেদি, মেহেদিও গেতেছে, দুজনই দুজনে পাগল যেতেছে।
relaxing more easily, body and mind. Busy day or night.
বয়স কম রক্ত গরম, তাদের গেম প্লে দেখে বোঝা যাচ্ছে। ও এখানে কিন্তু একশো খাওয়া দিছে মেহেদি। হম দুজনে ট্রাই করতেছে, কারো লাগতেছে না। ও মাই গড, মেহেদি মেহেদি মানতেই হবে, এটাও সারা ছিল, সুন্দর একটা শট ছিল। আমাদের পঞ্চম রাউন্ডটা পড়ছে ক্লক টাওয়ারে। ক্লক টাওয়ারে এবার দেখা যাক এখানে রাউন্ডটা কে নিতে পারে, রাহাত নাকি মেহেদি। দুটাই কিন্তু বাচ্চা, দেখা যাক ম্যাচটা কে নিতে পারে।
Every moment that passes and more completely
আমরা দেখি রাহাতের দিকে কিছু আশা করা যায় নাকি।
relaxing more easily, body and mind.
আমরা কিন্তু রাহাতের মুভমেন্টটাই বেশি দেখতেছি, মুভমেন্ট অ্যাগ্রেশন অনেকটা হাই যেটা দেখা যাইতেছে। আর মেহেদি কিন্তু অতটা মুভমেন্ট দেখাচ্ছে না। রাহাত কি বুঝাইতেছে, ওকে রাউন্ড মেরে দেবে ওকে। দেখা যাক আমাদের মধ্যে কি হয়, সরি তাদের মধ্যে কি হয়। দেখি রাউন্ডটা কে নিতে পারে।
ও মুভমেন্ট মুভমেন্ট কন্ট্রোল সুন্দর।
Close your eyes right now. This is perfectly normal. Accustomed to the idea, and your brain is just now.
দুজনে কিন্তু অনেকটা ট্রাই করতে কিন্তু কারোই লাগতেছে না, কারোই লাগতেছে না।
Find yourself. Rest for a while.
দেখি ম্যাচটা আসলে কার থেকে আশা করা যায়। ওইখানে তো রাহাত কিন্তু মেহেদিরা লাগাই দিছে। ও মাই গড মাই গড, মেহেদি কিন্তু রাহাতের পুরো হেল খেয়ে দিছে। রাহাতের কত স্পেস আছে? ও রাহাতের মাত্র তিরিশ এসপি ছিল।
So now easily,
এখানে তো Rahat মেরি করে নিছে, অল্পের জন্য Rahat বেঁচে গেছে।
body and busy day or night.
তো দেখি রাহাত কে নিতে পারে। ও এখানে তো একটা মার খেয়েছি তো, সুন্দর সুন্দর। কি বলবো, দুজনের মুভমেন্ট অ্যাকুরেসি অনেকটা হাই। ও ও কিন্তু জোনে ড্যামেজ খেয়ে ফেলছে, জোনে ড্যামেজ খেয়ে ফেলছে। দেখতেছি তার কিন্তু নিচে চলে এসেছে, নিচে এখানে রাহাতের কি, রাহাতের কি নেট চলে গেছে?
Close your eyes right now.
তোমরা দেখা যাক তার কি নেট সমস্যা না কিছু, আবার পরের রাউন্ডে Comeback করে।
Do not worry.
এখন তো দেখতে পাইতেছি তার network চলে গেছে।
This is perfectly normal.
এই রাউন্ডটা দেখি যদি সে নেটওয়ার্ক আসে তাহলে, আর না আসলে ম্যাচটা Mehedi S two K Mehedi win win হয়ে যাবে।
Moment
ও sorry, S S K Mehedi সে উইন হয়ে যাবে। আর আমরা তাকে একটা মাতলে গিভ বই করবো।
easily, body and mind, busy day or night. Close your eyes right now.
তো এখানে দেখতে পাইতেছি মেহেদি উগাইতেছে, কিন্তু রাহাতের কোনো net নেই, রাহাতের কোনো সারা শব্দ নেই।
Do not worry.
তাহলে কি ম্যাচটা মেহেদি নিয়ে নেবে?
This is perfectly busy day or night.
ও তার মুভমেন্ট, সে কিন্তু এখনো মুভমেন্ট দেখাইতেছে guys.
Accustomed to the idea,
O সে হয়তো ভাবছে সে ও সে তো এখানে নেই।
and your brain is just now. You will find yourself
যাও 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 যাও। ও তার সামনে, তার মানে রাহাতের net নেই।
rest for a while,
ম্যাচটা ম্যাচটা আমরা মেহেদিকে উইন win জানাচ্ছি।
moment
চলো আমরা তাকে একটা মাতলি গিভওয়ে করি, চলো আমরা তাকে একটা মাতলি গিভওয়ে করি।
more completely.
ম্যাচটা এখানে খতম করে দিই।
তো গাইস, আমরা দেখতে পাইতেছিলাম যে রাহাতের নেট চলে গিয়েছিল, আর আমাদের মেহেদি মেহেদি তেরো বছরের বাচ্চা, যার রাউন্ড ছিল চার এবং কি রাহাতের রাউন্ড ছিল এক। তাই আমরা মেহেদিকে উইনার ঘোষণা করছি এবং আমরা তাকে একটা মান্থলি গিভওয়ে করব। তো কী বলো তোমরা? আর তাদের গেম প্লে তোমাদের তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবা। আর তোমরা যদি তাদের সাথে ভার্সেস করতে চাও সেটাও কমেন্ট বক্সে জানিয়ে দেবে। আর লাইক কমেন্ট শেয়ার subscribe তো করবাই। তো দেখা হচ্ছে নেক্সট। গুড বাই, টাটা, আল্লাহ হাফেজ।